Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেটা আমরা প্রত্যেকেই জানতে চাই, অর্থাৎ তা হচ্ছিল নাম ধ্যান সম্পর্কে কিছু কথা। তাই আজকে আমরা এই নাম ধ্যান নিয়ে এমনই কিছু কথা জানব যা আমাদের নাম ধ্যান করার ক্ষেত্রে ভীষণভাবে হয়তো সাহায্য করতেই পারে। এবারে কথাটা শোনার পরেই বোঝা যাবে যে তা কতটা আমাদের জন্য যে প্রয়োজন, কিংবা ঠাকুরের বলা এই কথাটা কেন যে আমরা বলতে পারেন মাথায় নিয়ে চলবো, তাই না? তার প্রত্যেকটা কথাই তো তাই চরিত্রগত করার। কিন্তু দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, আমরা নিজেরা নিজেদের মতন করে বানিয়ে কিছু করার চেষ্টা করি, আর সেটা যে কতটা বলতে পারেন ক্ষতি করে থাকে, কিংবা কতটা যে আমরা যে জিনিসটা পাওয়ার কথা সেখান থেকে যে বঞ্চিত হয়ে থাকি, তারও বলতে পারেন কিছুটা একটা আভাস আজকে আমরা আলোচনার মাধ্যমে হয়তো পেতে পারি, যে ঠাকুরের কেন প্রত্যেকটা কথাই যে আমাদের চরিত্রগত করা লাগে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। নামধ্যান নিয়ে শ্রী শ্রী ঠাকুরের বহু কথাই বলা আছে। এমনকি যদি আমরা দেখি তাহলে দেখবেন বিভিন্ন জায়গায় শ্রী শ্রী ঠাকুর এই নামধ্যানের প্রয়োজনীয়তা নিয়ে, নামধ্যান কি, কেন আমাদের করা দরকার, কিভাবে করা দরকার, এসব নিয়ে ঠাকুর বহু জায়গায় বহু কথাই বলেছেন, বিভিন্ন রকমভাবে আবার তাও। তারই ভিতর থেকে যদি আমরা একটা জায়গায় লক্ষ্য করি তাহলে সেখানে দেখবেন ঠাকুর বলছেন যে নাম করা মানেই নিজেকে আনত বা নমিত করা। এই যে কথাটা ঠাকুর যে বলেছেন, এই কথাটার মানে কি? নাম করা মানেই নিজেকে আনত বা নমিত করা। বাস্তবে আমরা দেখবেন প্রত্যেকেই চাই জীবনে কিন্তু বেড়ে ওঠার জন্য কিছু না কিছু করার ভিতর দিয়ে আমার জীবনটাও যেন বৃদ্ধিপ্রাপ্ত হোক, সেটা আমরা প্রত্যেকেই চাই। কিন্তু চাওয়াটা তো আমাদের অনেকেরই আছে, করাটা সেই চাওয়া অনুযায়ী কতটুকু প্রত্যেকের মধ্যে আছে সেটা কি সমানভাবে আছে? গাফিলতিটা হচ্ছে সেই জায়গাতেই, গ্যাপটা থেকে যাচ্ছে ওই জায়গাতেই, ডিফারেন্সটা ওখানেই ক্রিয়েট হচ্ছে।
চাইছি তো আমরা সবাই, ভাবছি তো আমরা সবাই, কিন্তু করছি কতজন? এই করাতেই তাই কি না আমাদের অনেক রকমভাবে সেখান থেকেই আমাদের বঞ্চিত হতে হচ্ছে। আর যা আমরা নিজেরাই কিন্তু নিজেদেরকে করছি, তিনি যে করছেন তা তো না, তিনি তো দয়া করে দিয়ে দিয়েছেন। এবারে করব কি না করব সেটা তো সম্পূর্ণ আমার ব্যাপার। যেটা Thakur কি বলছেন না, সেটা তোমার স্বাধীন ইচ্ছা, তাই নয় কি? তাই Thakur যে এখানে বললেন নাম করা মানেই নিজেকে আনত বা নমিত করা, এ কথার মানে হচ্ছে হলো, যদি আমরা একদম সহজভাবে বোঝার চেষ্টা করি, তা কি না, আমরা যখন নাম করি সেক্ষেত্রে কি হয়, আমরা নিজেকে তখন তার সাথে বলতে পারেন আরও থেকে আরোতরভাবে যুক্ত করে থাকি। তার সাথে তো আমি এমনিতেই যুক্ত হয়ে আছি, কিন্তু সেই মুহূর্তে একটা অনুভব করা যায়। তার কারণ একটা শান্ত ভাব নিয়ে বলতে পারেন একটা শান্ত পরিবেশে নিজেকে আমি এক প্রকারভাবে বলতে পারেন তাতে আমার মনটাকে যুক্ত করার যে আরও থেকে আরোতরভাবে একটা চেষ্টা করছি, যার ফলে সেই মুহূর্তে অনুভবটা আরও একটু বেশি করে হয়। নাহলে কোন মুহূর্তে আমি তার সাথে জুড়ে নেই, কোন মুহূর্তে আমি যুক্ত নেই, যুক্ত যদি না থাকতাম কোথায় যে আমার জীবন বিচ্ছিন্ন হয়ে যেত তার কি কোনো ঠিক আছে? হয়তো আমি সব মুহূর্তে বুঝতে পারছি না। আর এবারে আমি বুঝতে পারছি না মানে তো এই না যে তিনি আমার সাথে নেই, তিনি আমার সাথে সদা সর্বদাই, কিন্তু আমি তার সাথে কতটুকু, তাই না? মা তার ছেলেকে, তার মেয়েকে, তার সন্তানকে ছোটবেলা থেকে আঁকড়ে ধরে বড় করেছেন, আদর করে বড় করেছেন, জড়িয়ে ধরে বলতে পারেন সেই যে আদর, সেই যে স্নেহ, সেই যে বলতে পারেন একটা ভালোবাসা যে সন্তান যে পেয়ে থাকে, এটা তো গেল মায়ের দিক দিয়ে। কিন্তু সন্তানের দেখা উচিত কি, সন্তান তো আগে দেখবে যে আমি কতটা মায়ের জন্য করেছি। সে যদি দেখে যে আমার মা কতটুকু করেছেন তারপরে আমি তার জন্য করব, তার মানে সেখানে বুঝতে হবে ভালোবাসাটা খাঁটি হয়নি, ভালোবাসাটা এক প্রকারভাবে সেখানে নিঃস্বার্থ ভাব কিন্তু নিতে পারেনি। তার কারণ কি? তার কারণ আমি তারটাকে লক্ষ্য করে আমি আমারটা করার চেষ্টা করছি। তাহলে এমন আর কি পার্থক্য থেকে গেল আমার মধ্যে, অথচ আমি বলছি আমি ঠাকুরকে ধরেছি, তাই না? যে পরমপিতার সন্তান, Thakur বলছেন সে আগে লক্ষ্য করে কি না তারটা, সে আগে লক্ষ্য করে যে সে কতটুকু হয়ে উঠেছে তার।
তাই এইখানেই আসছে নিজেকে আমি কতটা যুক্ত করে তুলেছি। আর এই যে নিজেকে আনত বা নমিত করা, বাস্তবে এই যে নমিত কথার মধ্যে কোন ভাবটা আসছে, এই নমিত বা আনত, এখানে কিন্তু একটা মনের ভাব আসছে। আমার মনটাকে আমি কতটা আনত বা নমিত করেছি। তার কারণ একবার শ্রী শ্রী দাদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একদিন বলছেন, এই যে মন, মন শব্দটাকে যদি আমরা উল্টে দিই তখন কি হয়? নম হয়। এবারে এই নম কথার মানে কি? নমের মধ্যে আছে নমিতর ভাব। সেটাই দেখেন নাম করার ভিতরে আবার কেমন ভাবে যে আছে, তাই না? এরকম বহু ক্ষেত্রেই দেখা গেছে। এই কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবও মাঝে মাঝে বলতেন, অর্থাৎ শ্রী দাদার এই কথাটা এখনও তিনি বলেন যেখানে তিনি প্রয়োজন বোধ করেন। তাই এই যে এই আনত বা নমিত করা, এইটা বাস্তবে তাই ঘটে মনে। আমি যতই বাহ্যিকভাবে বাইরে হয়তো আমি লোক দেখানোর জন্য হয়তো আমি তার চরণে দেখা যাবে আমি পড়ে আছি, লোককে হয়তো আমি দেখাচ্ছি, কিন্তু মনে তিনি আমার নেই। আমি মন থেকে নিজেকে কি না তার চরণে নিজেকে আমি এখনো নমিত করিনি, তাহলে আমি কতটুকু তার হয়ে উঠেছি সন্দেহের বিষয় নয়। নিজেরই আগে ভাবা দরকার, পরের ক্ষেত্রে তো আমি পরে দেখব, আমি নিজেই আগে ঠিক হয়ে উঠি। দিলে না আমার বলার উপরেও নিজের একটা জোরও বাড়বে, সে বলাও একটা বলার মতন হয়। তার কারণ যেহেতু আমি তো অনুভব করেছি যে এটা করলে কি হয় বা না হয়। তাই Thakur বলছেন নাম করা মানেই নিজেকে আনত বা নমিত করা। তাই যখনই নাম করবে ঠিক যেন স্মরণ থাকে, নামিতে আনত হয়ে তা করবে, আনতি নিয়ে তা করবে। আর এর মানে কি না, Thakur বলছেন তার মানেই হচ্ছে নামের চিন্তা ও ভাবভঙ্গি ও চর্যা চলন ইত্যাদিকে সঙ্গে সঙ্গে মনন করতে কসুর করবে না। মনন করতে বলতে মানে মনে আনতে কিংবা চিন্তা করতে, আর সেই চিন্তা থেকেই আসবে হচ্ছিল চরিত্রগত করা, অর্থাৎ নিজের মধ্যে সেটা ফুটিয়ে তোলা। আর এটাই তো হচ্ছিল বাস্তবে ঠাকুরত্ব জাগ্রত। ঠাকুরত্ব জাগ্রত কথার মানেটা কি? এটা কি বিশাল বড় একটা বাইরের কোনো কথা? তা তো না। Thakur যে জিনিসগুলি করতে বলেছেন সেটা যখন আমি করে উঠছি, আমি যতটুকু করে উঠলাম ততটুকু আমার মধ্যে ঠাকুরত্ব জাগলো। এটাই তো হচ্ছিল ঠাকুরত্ব জাগ্রত করা, যেটা Thakur সত্যানুসরণে বলেছেন।
তাই না? তাই নাম ধ্যান করার সময় Thakur কি বললেন না, নাম ধ্যানে বাস্তব জিনিসটা আমরা দেখতে পাই, তখন এই নামের সাথে সাথে যখন আমি এই জিনিসগুলি চিন্তা করব, অর্থাৎ নামের চিন্তা ও ভাবভঙ্গি ও চর্যাচলন ইত্যাদিকে, এখানে নামই বলতে কে? এখানে নামই বলতে স্বয়ং তিনি। অর্থাৎ আমি যখন তার চিন্তা করছি কেমনভাবে, যে তিনি কিভাবে তার জীবনটা দিয়ে তিনি সম্পূর্ণভাবে কিভাবে দেখিয়ে দিলেন যে এক জীবন কেমন হওয়া চাই, জীবনে কিভাবে বলতে পারেন বৃদ্ধিপ্রাপ্ত হতে হয়, জীবনটাকে কিভাবে ধরে রাখা দরকার, জীবন কথার তাৎপর্যটা কি, জীবন কাকে বলে, এইগুলো যখন আমি চিন্তা করব তখন আসা হচ্ছিল নামের চিন্তা। তার জীবনের বিভিন্ন ঘটনা, তার জীবনে ঘটা, সেগুলো আমি চিন্তা করছি, এটাও হচ্ছিল নামের চিন্তা। তাই এই সব যা কিছু প্রত্যেকটা কিছু হচ্ছিল নামের চিন্তা। এমন হয়তো দেখা যাবে এবারে আমি বাড়ির কথা হয়তো চিন্তা করছি, নাম ধ্যান করতে বসে মন এদিক ওদিক হচ্ছে, হোক, কোনো আপত্তি নেই। Thakur বলছেন সেই চিন্তাটাকে বলতে পারেন, Thakur একদিন এটা কথা প্রসঙ্গে বলছেন, অর্থাৎ বিভিন্ন বিষয় সম্বন্ধে যখন কথা হচ্ছিল তখনই নাম ধ্যান নিয়ে যখন এক দাদা বলেন, সেই মুহূর্তে Thakur এই কথাটা বলেছিলেন যে মন এদিক ওদিক হচ্ছে হোক, সে যাক, কিন্তু সেই বিষয়টাকে এমনভাবেই পরমপিতার কথার সাথে কিংবা পরমপিতার বলা জিনিসের সাথে যুক্ত করে দিতে হয় যেন সেই এদিক ওদিক ছোটা মনটাও তার চরণে গিয়ে লাগছে। কেমনভাবে কথাটা পরম পূজ্যপাদ শ্রী বরদাও একবার বলেছিলেন। যেমন ধরেন একদম যদি একটা খুবই আলাদা ধরনের একটা টপিক যদি নিই, ধরেন আমি নাম ধ্যান করতে বসে আমি ভাবছি বাড়ির চালের কথা, একদম পুরো বাইরের বিষয়, বাইরে থেকে দেখতে গেলে, তাই না? নাম ধ্যানের মধ্যে আমি ভাবছি বাড়িতে চাল আছে কিনা, ভাত খাবো কিভাবে, ধরেন এই চিন্তা এলো। তাহলে এবারে এটা এলো, তাহলে আসছে আসুক, জবরদস্তি বাধা দিতে গেলে আপত্তি। তাহলে এইটাকে আমি কিভাবে এবারে তার বলতে পারেন সাথে, অর্থাৎ ঠাকুরের যে ভাবাদর্শ কিংবা ঠাকুরের যে কথা সেই অনুযায়ী যদি আমরা দেখি, তাহলে কিভাবে আমি যুক্ত করে দেব? যেমন সে মুহূর্তে আমি ভাবতে পারি, আমি যে বাড়িতে চালটা আনছি বাজার থেকে কিনে, আমি যে চালে বলতে পারেন তৈরি করে রান্না করে আর কি আমরা ভাত খাচ্ছি, সেটা ঠাকুরের কি বলা আছে, কিংবা Thakur কি ধরনের বলতে পারেন চাল বেশি পছন্দ করতেন, কিংবা Thakur কোনটা খেতে বলেছেন যেটা স্বাস্থ্য হতে পারে, যেটা বলতে পারেন আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, তখন কি হলো, আমার বাড়িতে চালের কথা মাথায় এলো, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু আমার নাম ধ্যান করার সময় আমি যে নামইকে নিয়েই যে চিন্তা করছি, সেই চিন্তা থেকে কিন্তু আমি বিরত হইনি, সেই চিন্তাতেই কিন্তু আমি আছি। এটাই হচ্ছিল Thakur বলছেন যে প্রত্যেকটা বিষয়তেই আমি যখন তাকে খুঁজে পাবো তখন আপনা থেকেই নাম ধ্যান হবে। দেখবেন হয়তো আমরা অনেকে বলবো, যখন একটু আবেগের টান আসবে তখন হয়তো দেখবেন আলোচনা করতে করতে একেবারে উচ্চ ইয়েতে উঠে গেছি, তখন মনে হবে একদম চিৎকার করে বলবো যে কি হয় 5 মিনিট নামদান করে, কি হয় 10 মিনিট নামদান করে। হয়তো দেখা যাবে আমি আবেগের সুরে বলে দিলাম, কিন্তু বাস্তবে 5 মিনিট 10 মিনিটে যে কত কি হয়ে যায় তার কি কোনো ঠিক আছে? এক একটা সেকেন্ডে কি ঘটে যাচ্ছে তার ঠিক নেই, আর 5 মিনিট 10 মিনিট মানে একটা বিশাল বড় জিনিস, তাই না? যে করছে সেই যদি এই কথাটা শোনে তাহলে ভাবেন তো তাকে আমি মোটিভেট করলাম না ডিমোটিভেট করলাম ঠাকুরের জগতে? তাকে তো আমি উৎসাহ তো দিতে পারলাম না, বরঞ্চ কি করলাম না তার মনে আমি খটকা জাগালাম যে আমিও তো এটাই করছি, তাহলে কি আমার দ্বারা হবে না? তখন এই জিনিস ঘটবে। তাই বলতে হয় যেমনভাবে করছো এটা তো ছাড়বেই না, পারলে চেষ্টা করবে এইটাকে আরও কিভাবে বাড়িয়ে তোলা যেতে পারে, কিংবা এইটাকে এমনভাবে করবে সময়ের দিকে যেন খেয়াল না থাকে, খেয়াল থাকবে তোমার ঠাকুরের দিকে। তোমার যখনই মন চাইবে দরকার পড়লে উঠে পড়বে, যখনই মনে হচ্ছে যে আর বসতে পারছি না, ঠিক আছে উঠে পড়ি, কোনো অসুবিধা নেই। তার কারণ হয়তো দেখা যাবে একজনের শরীর পারমিট করছে না এত টাইম বসতে, হয়তো দেখা যাবে আগে সে 2 ঘন্টা বসে নাম ধ্যান করতো, কিন্তু হয়তো এখন দেখা যাবে কোমরে হয়তো ব্যথা, হয়তো বেশি সময় টানা হয়তো বসতে পারছেন না, ঠিক আছে তিনি হয়তো দেখা যাবে তার দ্বারা যতটুকু এখন হচ্ছে তিনি ততটুকু করবেন, তাই না? তার কারণ নাম ধ্যান একটা এমন জিনিস যেটা আমরা বিশদ বলে থাকি একটা বসে যে কীভাবে করা হয়, কিন্তু এই যে নাম, এই নামটা তো অনবরত চলছে, যেটা 24টা ঘন্টাই চলছে, তাই না? তাই এটাই হচ্ছিল চাই। একদিন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব তাই বলছেন যে প্রত্যেকেরই তাই চাই নাম ধ্যান করা। এবার তো যত কম সময় হলো, 5 মিনিট থেকে শুরু যদি আমি করি তাতেও কোনো আপত্তি নেই, ততটুকুই করি না, সেই করাই কিন্তু একটা বলতে পারেন সঞ্চিত ফল আমার জীবনে দেবেই দেবে, প্রভাব পড়বেই। এবার তা যে কীভাবে পড়ছে, কখন পড়ছে, আমি হয়তো তার প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারবো না, কিন্তু যদি আমার তার প্রতি টান থাকে ঠিক আমি অনুভব করতে পারবো যে বাস্তবে কী যে হচ্ছে নাম ধ্যান করার ভিতর দিয়ে।
আর এই যে ঠাকুরের যে কথাগুলি আমরা যে প্রত্যেকটা দিন শুনি, একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, ঠাকুরের যে কথাগুলি বলা আছে সেগুলিকে ভালো মতন করে বোঝার চেষ্টা করতে হয়। তিনি যেভাবে বলেছেন সেইভাবে বোঝা দরকার। তিনি এই কথাটা যে দৃষ্টিভঙ্গি নিয়ে বলেছেন সেই দৃষ্টিভঙ্গিতে ভাবতে হয়। নাহলে কি হয়, নাহলে সে কথাকে আমি কিন্তু অনুভব করতে পারবো না, আমি বুঝতে পারবো না। তার কারণ কি? তার কারণ দেখবেন একটা কথা হয়তো শুনেও থাকতে পারেন, দেখবেন বলা হয়ে থাকে যিনি কোনো কিছু বলে থাকেন বা লিখে থাকেন, তিনি যে ভাবটা নিয়ে লিখে থাকেন, তিনি যে অ্যাঙ্গেলটাকে চিন্তা করে লিখেছেন, তিনি যে দৃষ্টিভঙ্গি নিয়ে লিখেছেন, আমি যতক্ষণ না সেই দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটাকে দেখার চেষ্টা করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি সে কথাটার মর্ম কি আমি কিন্তু বুঝতে পারবো না, ততটুকু যতটুকু ভাব নিয়ে তিনি লিখতে পেরেছেন, যতটুকু ভাব নিয়ে তিনি বলেছেন। এই কারণেই তো চাই যে আগে তার হয়ে ওঠা। হয়তো আমি তার এত কথা, এত বাণী, হয়তো এত কিছু আমার মাথায় নাও আসতে পারে, এত কিছু নাও বুঝতে পারি, কিন্তু তাতে কি হয়েছে, ভালোবাসাটা তো অন্ততপক্ষে করতে পারি। ভালো তো বাঁচতে শিখেছি জীবনে, ভালোবাসি, সে ভালোবাসার ভিতরে যে কত কি সম্ভব হয়ে ওঠে। Thakur বলছেন মূর্খ আমি যাকে বলছি সে একদিন এমন পণ্ডিত হবে, তখন আমারই মনে হবে যে আমি কি পণ্ডিত বা আমি কি জেনেছি আজ পর্যন্ত। কথাটা ঠাকুরেরই বলা যে আমি যাকে মূর্খ বলছি সে এক বিশাল বড় বড় একটা পণ্ডিত হয়ে যেতে পারে, তাই না? তাই আমাদের এই যে এই জীবন, এই জীবনে যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে দেখবেন আমরা এই যে আবেগের সুরে যে কথা বলে থাকি কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে হয়তো নাও হতে পারে। দেখবেন এই যে আবেগ, যে একটু আগে শুনলাম, আবেগে যখন আমরা বলে দিই, কেন এই কথাটা বললাম জানেন? তার কারণ পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন বলছেন এই বিষয় যে যার আবেগ যার নিয়ন্ত্রিত নয় সে জীবনে সফল হতে পারে না। তাই আবেগটাকে কিন্তু কন্ট্রোল করা দরকার, আর তা আপনা থেকেই হবে যখন আমি তাকে ভালোবাসবো। আমার আবেগ যদি নিয়ন্ত্রিত না হয়, আমার মন যখন যেমন চাইছে, আমার বৃত্তি প্রবৃত্তি যখনই যেমনভাবে আমার মধ্যে জেগে উঠছে, আমি সেই রকমভাবেই করতে রাখছি, এটাই ঘটবে, তাছাড়া আর কি। এই কারণেই ঠাকুরের বলা যে আবেগ যার নিয়ন্ত্রিত নয়, কথাটা যে আচার্যদেব বলেছেন, তিনি কেন বললেন, তিনি কিভাবে বললেন, তাই না? তিনি বাস্তবে তো তার জীবনে ঠাকুরকে সম্পূর্ণভাবে 100% ফুটিয়ে দেখিয়েও দিচ্ছেন, করছেন নিজেও, যার ফলে তো তাকে দেখলেও একটা সেরকম ভাব, একটা শ্রদ্ধা জাগে।
আর তার কথার মধ্যে কেন এত আমরা সেই আকর্ষণটা খুঁজে পাই, তাই নয় কি? এই কারণে এই যেমন ঠাকুরের যে বাণীগুলি, ঠাকুর যে বাণীগুলি দিয়েছেন, কখনো দেখবেন ভাবতে নেই একটা বাণীকে ধরে আমি ব্যাখ্যা করি। আমার কি ক্ষমতা আছে যে আমি একটা বাণীকে ধরে ব্যাখ্যা করব? অসম্ভব। আলোচনা করতে পারি, ব্যাখ্যা করা মানে এক্সপ্লেনেশন দেওয়া। এবারে ভাবেন তো, Thakur যেখানে একটা জিনিসকে এক্সপ্লেনেশন করছেন, আমি কে যে সেই জিনিসটাকে আরও সহজভাবে এক্সপ্লেনেশন করতে পারি? আলোচনা করা আর একটা জিনিসকে ব্যাখ্যা করা বিশাল বড় তফাৎ। বিশেষ করে মনের মধ্যে যে ভাবটা জাগে, সে ভাবে একটা বিশাল বড় অন্তর দেখা দেবে। তাই কখনো ভাবতে নেই যে এই বাণীটাকে নিয়ে আমি এখন ব্যাখ্যা করব, অসম্ভব। একটা বিশাল বড় জিনিসকে কখনো কি ব্যাখ্যা করা যায়? তার একটা ধারণা করা যেতে পারে, আমি নিজের মতন করে একটু ভাবতে পারি। এটা যেমন, আরেকটাও যেটা কথা তা কি না, তা হচ্ছে হলো দেখবেন আমরা কিছু কিছু ক্ষেত্রে হয়তো ভাববো ঠাকুরের এই বাণীটা Thakur এখানে কি বলতে চাইলেন। একটা কথা কিন্তু মাথায় রাখা দরকার, ঠাকুরের একটা বাণী পড়ে কিন্তু ঠাকুরকে কোনোদিন বোঝা যাবে না, ঠাকুরকে কোনোদিন আমি কিন্তু অনুভব করতে পারবো না, এতটুকুও পারবো না। যেমন ধরেন আমি সত্যানুসরণের দু চারটে বাণী দেখে নিলাম, আমি ভাবছি Thakur এটা কেন বললেন, Thakur ওটা কেন বললেন। আমি সেই বইটাকে যতক্ষণ না পুরো পড়বো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি একটা জায়গায় পৌঁছাতে পারবো না। তার কারণ Thakur একদিন বলছেন কোনো কিছু শেষ না দেখে তার সম্বন্ধে একটা সম্পূর্ণ ধারণা করা অসম্ভব। তাই একটা জিনিস যখন আমি দেখছি সেটা পুরোটা যেন আমি দেখি। যেমন হয়তো দেখা যায় আমি হঠাৎ করে ধরেন তপবিধায়না থেকে, বিবাহ বিধায়না থেকে, কিংবা ধরেন হঠাৎ করে যখন একটা জায়গা যে একটা বাণী বই থেকে আমি একটা বাণী দেখছি, আমি ভাবতে লাগলাম কেন Thakur এটা বলেছেন। এবারে আমি দেখছি আমার মতন করে এবারে ব্যাখ্যা। এবারে দেখবেন যখন আস্তে আস্তে পরবর্তী বাণীগুলোতে যাব কিংবা এর আগের যেসব বাণীগুলো থাকবে সেগুলো যদি আমার না পড়া থাকে সেক্ষেত্রে এরকম ভাব জাগবে। কিন্তু একটা জিনিসকে যত আমি আস্তে আস্তে পড়তে পড়তে একটা সিরিয়ালে যাব তখন কি হবে না, তখন হবে হচ্ছে হলো বাস্তবে একটা জিনিসের অনুভব। তখন মনে হবে যে আমি কি ব্যাখ্যা করছি, Thakur যা লিখেছেন তার উপরে ব্যাখ্যা করা যেতে পারে, বিষয়টা আলোচনা করা যেতে পারে। যে Thakur যেটা বলেছেন এটা হয়তো কেউ এই জায়গাটা হয়তো একটা শব্দের অর্থ হয়তো সে বুঝতে পারছে না, সেটা হয়তো হতে পারে, কিন্তু এইটাকে ব্যাখ্যা করা কারোর পক্ষে কিন্তু সম্ভব না। যেমন প্রশ্ন করা, এগুলো না খুবই ছোট ছোট জিনিস, এখানে এগুলো আমাদের জানা দরকার। যেমন ঠাকুরকে প্রশ্ন করা, কার ক্ষমতা আছে ঠাকুরকে প্রশ্ন করবে? তিনি যখন তাকে সেই জায়গাটা করে দিচ্ছেন তখনই তার ক্ষমতা আছে যে তাকে সে প্রশ্ন করছে।
তাই না? নাহলে তাকে কেউ প্রশ্ন করবে? মনের জিজ্ঞাসা নিবেদন করা হয় তাকে। আমি আচার্যদেবের কাছে যাচ্ছি, তার কাছে আমি জিজ্ঞাসা নিবেদন করছি, এই ভাব নিয়ে যাওয়া দরকার। মনটাকে দেখেন কতটাই যে নরম করতে হয়। তাই এই যে নামধ্যান করার সময় এসব জিনিস লক্ষ্য রাখা দরকার। নামধ্যানের ভিতরে দেখবেন, যেমন আমরা অনেকে বলে থাকি নামধ্যান করার সময় ঠাকুরের ছবি, ঠাকুরের ইয়ে যে চিন্তা করতে বলা হয়, কোথায় আমার তো হয় না, আমি যেন আমার মতন করে চেষ্টা করি যে কিভাবে করা যেতে পারে। যেমন ধরেন আমি যে ঘরে বসে নাম ধ্যান করছি, পারলে ঠাকুরের একটা ছবি আমি সেই দিকে একটা প্রতিকৃতি সেই দেওয়ালে যেন আমি টাঙিয়ে দিই, যেভাবে হোক না কেন। কিছু কিছু যেমন আমার বিশেষ ছবি আছে, যেমন পুরী সমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকা শ্রী ঠাকুরের যে ছবি, Thakur যেমন নিজেই বলেছিলেন যে ওটা একটা কমপ্লিট একটা ছবি, অর্থাৎ নাম ধ্যানের সময় তার প্রভাব যে কেমনভাবে পড়তে পারে সেটা সে মধ্যে চিন্তা করা যেতে পারে। চক্র ফটো, চক্র ছবি যেটা আমরা অনেকে বলে থাকি, নাম ধ্যান শুরু করার আগে, অর্থাৎ যখন আমরা বসি যে প্রথমে যেটা দেখি হাতে নিয়ে, যেটাকে আমরা দর্শন করে থাকি, সেটা যেমন চিন্তা করা যায়, তার সাথে সাথে ওই ছবিটাও যেটা এখন যে শুনলাম একটু আগে Thakur বলছেন, ওটাও চিন্তা করা যেতে পারে। তার একটা ভাব আছে সেই ছবির মধ্যে, যে সেখানে সে যে আকাশ, সে যে সমুদ্রটা যে মিশেছে কীভাবে, পিছনে যেটা আমরা দেখতে পাই, একটা ক্যামেরায় যদি ছবি তোলা হয় একটা সমুদ্রের, তাহলে আমরা কি দেখি, একটা জায়গায় যেখানে আমাদের চোখটা যতদূর পর্যন্ত যাচ্ছে আমরা দেখি না একটা আকাশের সাথে একটা সমুদ্রের যে মিল হয়ে যাচ্ছে, একটা ব্যাপার আছে ওই ছবিতে, যেটা নাম ধ্যানের সময় চিন্তা করতে পারলে খুবই তা লাভবান হয়ে ওঠে। তখন জীবনটা যে কি একটা বিশাল বড় জায়গা তখন বোঝা যায়। এগুলোও করা যেতে পারে, তাই না? তাই এইরকমভাবেও আমি কিন্তু চেষ্টা করতে পারি, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে আমি কথা বলতে পারি। প্রত্যেকটা দিন আমি যখন সেই ঘরে যাব, মাঝে মাঝে যেন সেই ছবির দিকে এমনি তাকাই। এই তাকাতে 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 কী হবে, আমার মাথার মধ্যে একটা ছাপ পড়ে যাবে। তখন চোখ বন্ধ করলেই তার ছবি ভেসে আসবে। কসরত কি করব, তখন এমনভাবেই উঠবে তার ছবি, তখন কি হবে না নিজেরই ভাবের যে একটা বলতে পারেন স্তর, তখন এমনি উঠে যায়, তাই না? তাই আমি যে ঘরে বসে নামধ্যান করছি বা যেখানে যে রুমটায় আমি বেশি সারাদিনের মধ্যে বেশিক্ষণ সেই জায়গায় থাকছি, পারলে আমি সেই দিকে ঠাকুরের একটা ছবি টাঙিয়ে রাখি, এই ছবিটা কিংবা আলাদা কোনো ছবি। তাতে কি হয় না, তাতে আমারই সুবিধা হবে। কে কি করলো না করলো, কে কি বললো না বললো, আমার সেখান থেকে একটা জানা যেতে পারে, একটা আমি কিছু নিয়ে আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি। কিন্তু তার মানে এই না যে ও যা করছে হুবহু তার জীবনের মতো আমার জীবনটাও হবে। প্রত্যেকের জীবনের প্রশ্নপত্র কিন্তু একই হয় না, তাই না? প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের জীবনে যে আমরা দেখি সবাইকে একই রকমের কাজ করে, সবাই তো করে না, যে যার বৈশিষ্ট্য অনুযায়ী কাজ করে, যে যার বৈশিষ্ট্য অনুযায়ী এক একটা জিনিস একটা পছন্দ হয়, ঠিক এটাও তাই, তাই না? অনেক কিছুই আছে নামধান নিয়ে, অনেক কথাই বলতে পারেন আমাদের জানা দরকার, বিশেষ করে কিভাবে যে এক একটা জিনিসকে চিন্তা করা যেতে পারে। এই নামদানের সময় ঠাকুরের এই বাণীগুলো, ঠাকুরের এই কথাগুলো চিন্তা করা হচ্ছিল নামের চিন্তা করা। এই যে ভাবভঙ্গি মানে কি, তিনি কিভাবে হাঁটাচলা করতেন, তিনি কিভাবে কথা বলতেন, এটা হচ্ছিল ভাবভঙ্গি আর কি। তাই এইগুলো আমি এবারে যত জানবো, যত পড়বো, ততই না আমি নামধান করার সময় চিন্তা করতে পারবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।